Dear aspirant, welcome to Study with Care. Study with Care YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, গতকালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম WBP এবং KP কনস্টেবলের জন্য GK practice set thirty seven. তো আজ আমি আলোচনা করব GK practice set thirty eight. তো এর আগে আরও সাঁত্রিশটি ভিডিও করা হয়েছে, তো তোমরা যদি এখনও সেগুলি দেখে নিয়ে থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব। কোশ্চেন ওয়ান, নর্মদা নদী নিম্নলিখিত কোন প্রাকৃতিক ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়? তো এখানে সঠিক উত্তর করব অপশান সি, চ্যুতি। Option C correct answer. Question two, পেশি ক্লান্তির জন্য দায়ী নিম্নোক্ত কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার করব অপশান সি, ল্যাকটিক অ্যাসিড। তাহলে পেশি ক্লান্তির জন্য দায়ী কোনটি? Lactic acid. Question three, পর্যাপ্ত পরিমাণ অ্যামাইলেজের উৎপত্তিস্থল নিম্নোক্ত কোথায়? তো এখানে কারেক্ট অ্যান্সার করব অপশান ডি, অগ্নাশয়। তাহলে পর্যাপ্ত পরিমাণ অ্যামাইলেজ অ্যামাইলেজের উৎপত্তিস্থল কোথায়? অগ্নাশয়। Option D correct answer. Question four, D N A সংশ্লেষ ঘটে কোষ বিভাজনের কোন দশায়? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো option A, interphase. Question five, ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে রাষ্ট্রীয় অর্থানুকূল্যে যেসব শিক্ষা প্রতিষ্ঠা প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয়ে থাকে সেখানে কোনো ধর্মীয় শিক্ষা প্রদান করা যাবে না? কোন ধারায় এটি বলা হয়েছে? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি, টোয়েন্টি এইট নং ধারায়, আঠাশ নং ধারায় এটি বলা হয়েছে। কোশ্চেন সিক্স, পাবলিক অ্যাকাউন্টস কমিটিতে লোকসভা সদস্য সংখ্যা কতজন থাকে? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন সি, পনেরো জন। Option C correct answer. Question seven, question সেভেনে বলছে কোন সময় রাজ্য আইনসভার একটি বিল আইনে রূপান্তরিত হয়? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন বি, রাজ্যের রাজ্যপাল যখন তাতে সই করে। Option B correct answer. Question eight, ভারতে অবস্থিত নিম্নলিখিত অঞ্চলগুলির মধ্যে কোনটি প্রাচীনতম শিলা দিয়ে গঠিত? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো option C, Aravalli. Option C correct answer. Question nine বলছে রজমনামা যে গ্রন্থটির ফার্সি অনুবাদ সেটি কোনটি? তো এখানে আমরা সঠিক উত্তর করব কোশ্চেন একটু কাশি চলে এসেছে। কোশ্চেন নাইন বলছে রজমনামা যে গ্রন্থটির ফার্সি অনুবাদ সেটি নিম্নোক্ত কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো option D, Mahabharata. Option D correct answer. তো কোনটি স্কেলার রাশির উদাহরণ? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি, শক্তি। শক্তি একটি স্কেলার রাশি। কোশ্চেন ইলেভেন, নিম্নলিখিত কোন ধর্মের জন্য জল কৈশিক নল বেয়ে উঠে যায়? তো এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন বি, পৃষ্ঠটান।
Question twelve, যেসব পরমাণুতে নিউট্রন ও প্রোটন সংখ্যার পার্থক্য সমান তাদের পরস্পরকে কি বলে? তো এখানে কারেক্ট অ্যান্সার করব option D isodiaphor, option D correct answer. Question thirteen বলছে কোন রাজস্ব ব্যবস্থার সঙ্গে টোডরমলের নাম যুক্ত? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি জাপ্তি, option C correct answer. Question fourteen, জাহাঙ্গীরের সৌধ কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর করব option C Lahore, option C correct answer, Lahore. Question fifteen, টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল কার হাতে? তো এখানে সঠিক উত্তর হবে option A Lord Wellesley, option A correct answer. Question sixteen, Wahhabi আন্দোলনে বাংলার অন্যতম নেতা কে ছিলেন? তো এখানে সঠিক উত্তর হবে option D Titumir, option D correct answer. Question seventeen, সলবাইয়ের সন্ধি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন সি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে, option C correct answer. Question eighteen বলছে উত্তর রবীন্দ্রনাথের ভাবধারায় সব সর্বশ্রেষ্ঠ প্রতীক কাকে বলা হয়? তো এখানে সঠিক উত্তর হবে option C Jibanananda Das, option C correct answer. Question nineteen, Gaudiya ব্যাকরণ গ্রন্থটির লেখক কে? তো এখানে সঠিক উত্তর করবো option B Rammohan Roy, option B correct answer. Question twenty, Angamis নামক তপশিলি উপজাতিটি কোথায় পাওয়া যায়? তো এখানে সঠিক উত্তর হবে option B Nagaland, option B correct answer. Question twenty one, Chitrakoot জলপ্রপাত যা ভারতবর্ষের নায়াগ্রা জলপ্রপাত নামে পরিচিত সেটি কোথায় অবস্থিত? এখানে পরিচিত রস্যকার হয়ে গেছে, রস্যকারটা হবে না। তাহলে বলছে চিত্রকূট জলপ্রপাত যা ভারতের নায়াগ্রা জলপ্রপাত নামে পরিচিত সেটি কোথায় অবস্থিত? তাহলে এখানে আমরা অপশনগুলো দেখে নেব। তাহলে কোশ্চেন টোয়েন্টি ওয়ানটা আমি আবারও বলছি, বলছি চিত্রকূট জলপ্রপাত যা ভারতবর্ষের নায়াগ্রা জলপ্রপাত নামে পরিচিত সেটি কোথায় অবস্থিত? তো এখানে সঠিক উত্তর করবো অপশন বি জব্বলপুরে অবস্থিত। কোশ্চেন টোয়েন্টি টু, ছিয়াত্তরের মন্বন্তরের মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। কোশ্চেন টোয়েন্টি থ্রি, কোন ইংরেজ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি হিসেবে জাহাঙ্গীরের আদালত পরিদর্শন করেছিল? তো এখানে সঠিক উত্তর করবো option A Thomas Roe, option A correct answer. Question twenty four হচ্ছে খানোয়ার যুদ্ধের লড়াই কাদের মধ্যে হয়েছিল? এখানে সঠিক উত্তর করবো অপশন বি বাবর ও রানা সঙ্গ। কোশ্চেন টোয়েন্টি ফাইভ, ঘুমার লোকনৃত্য কোন রাজ্যে অবস্থিত? তখন সঠিক উত্তর হবে অপশন বি রাজস্থান। তাহলে ঘুমার লোকনৃত্য কোথায়, কোন রাজ্যে প্রচলিত? সেটা রাজস্থানে রয়েছে। কোশ্চেন টোয়েন্টি সিক্স, প্রাচীনকালে শিলাদিত্য নামে কে পরিচিত ছিল? এখানে সঠিক উত্তর করবো option D Harshavardhana, option D correct answer.
কোশ্চেন টোয়েন্টি সেভেন, Joychandi পাহাড় কোথায় অবস্থিত? এখানে সঠিক উত্তর করবো option B Raghunathpur, option B correct answer. Question twenty eight, এশিয়ার আলো কাকে বলা হয়? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ গৌতম বুদ্ধ। তাহলে গৌতম বুদ্ধকে এশিয়ার আলো বলা হয়। কোশ্চেন টোয়েন্টি নাইন বলছে ধারওয়ার যুগের গ্রানাইট ও নিস পাওয়া যায় কোথায়? এখানে কারেক্ট অ্যান্সার করবো অপশন বি ডেকান মালভূমিতে, option B correct answer. Question thirty বলছে পীরপাঞ্জাল গিরিশ্রেণী হিমালয় হিমালয়ের নিম্নলিখিত কোন অংশে অবস্থিত? বলছে পীরপাঞ্জাল গিরিশ্রেণী হিমালয়ের নিম্নলিখিত কোন অংশে অবস্থিত? এখানে সঠিক উত্তর করবো অপশন সি লেজার হিমালয় বা মধ্য Himalaya, option C correct answer. Question thirty one, নিম্নলিখিত কোন ক্ষেত্রে সুপ্রিম কোর্টের উপদেশ দেওয়ার এখতিয়ার বা অ্যাডভাইজরি জুরিডিকশন রয়েছে? তো এখানে সঠিক উত্তর করব অপশন ডি রাষ্ট্রপতি হবে এটা। রাষ্ট্রপতির পক্ষ থেকে আইন সম্বন্ধে সুপ্রিম কোর্টের কাছে জানতে চাওয়া হলে, তো option D correct answer. Question thirty two, নিম্নলিখিত কাকে রাষ্ট্রপতি নিয়োগ করে না? তাহলে এখানে আমরা অপশনগুলো দেখে নেব। তো কোশ্চেন থার্টি টুটা আবারও বলছি, বলছি নিম্নলিখিত কাকে রাষ্ট্রপতি নিয়োগ করে না? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি উপরাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি নিয়োগ করে না। কোশ্চেন থার্টি থ্রি, যে সমস্ত রাশি প্রকাশের জন্য মান এবং অভিমুখ উভয় প্রয়োজন হয় তাকে কি বলা হয়? তো এখানে সঠিক উত্তর করবো অপশন ডি ভেক্টর রাশি। তো যে সমস্ত রাশির মান এবং অভিমুখ দুটোরই প্রয়োজন, কোনো রাশি সরি যে সমস্ত রাশি প্রকাশের জন্য মান এবং অভিমুখ দুটোরই প্রয়োজন তাকে বলা হয় ভেক্টর রাশি। কোশ্চেন থার্টি ফোর, প্রতিবিম্ব কয় প্রকার? তো এখানে সঠিক উত্তর করবো অপশন এ দুই প্রকার, option A correct answer. Question thirty five, প্রাণীদেহের দীর্ঘতম কোষ নিম্নোক্ত কোনটি? তখন সঠিক উত্তর করব অপশন এ স্নায়ুকোষ, option A correct answer. Question thirty six, উদ্ভিদ কোষ গঠনে অপরিহার্য শর্করাটি নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে option A cellulose, option A correct answer. Question thirty seven, go back to Vedas আহ্বান জানিয়েছিল কে? তো এখানে সঠিক উত্তর করব option D Swami Dayananda Swami Dayananda Saraswati. Question thirty eight, U S B বলছি ইউএসবি কোন ধরনের স্টোরেজ? তো এখানে সঠিক উত্তর হবে option B secondary, option B correct answer. Question thirty nine, তথ্য জানার অধিকার আইন কোন সালে পাশ করা হয়? তো এখানে সঠিক উত্তর করব অপশন ডি দু হাজার পাঁচ। কোশ্চেন ফর্টি, কে শের-ই পাঞ্জাব নামে পরিচিত? তো এখানে সঠিক উত্তর করব option B Lala Lajpat Rai. So friends, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। তাহলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়।